Hello friends, welcome back to my channel Puja Chowdhury Official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, বেশ কয়েকদিন হয়ে গেল siliguri থেকে ফিরেছি। আমার শরীরটাও ভালো নেই, তাছাড়া আমার ননদও ভীষণভাবে অসুস্থ, আর বাড়িতে মিস্ত্রি কাকুরা কাজ করছে, শাশুড়ি মা বাড়িতে নেই। তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে খুব বাজে একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা সময় কাটাচ্ছি। সেই কারণেই আমার মানে এই ডেলি ভিডিও দিতে খুব প্রবলেম হচ্ছে, যার কারণে আমার ভিডিও একটু দুদিন পর পর আসছে। তো বাড়ির পরিস্থিতিটা একটু সামলে নিই, সামলে উঠি, তারপর তোমাদেরকে আবার আমি ডেইলি ভিডিও দেব। তো যাই হোক, এবার আসি আজ আমি যে ঘরে দাঁড়িয়ে আছি, এই ঘরে তো আগেও আমি ভিডিও করেছি, তোমরা অবশ্যই দেখেছো কম বেশি। তো এই ঘরটা বলতে পারো আমারই ঘর। তো যাই হোক, এই ঘরটা এখন আমি তো এখানে থাকি না, তো ঘরটা একটা স্টোর রুম মতো হয়ে গেছে। ঘরে ভিডিও বানাচ্ছি, ঘরটার পরিস্থিতি দেখলেই বুঝতে পারবে যে এই ঘরটায় কি নেই। তো মানে সমস্ত কিছু একেবারে স্টোর রুমে যেমন থাকে সেরকম অবস্থা, জামা কাপড় মানে বাক্স সমস্ত কিছু দিয়ে একেবারে একাকার অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, কি করা যাবে, সব কিছু তো একটা জায়গায় রাখতে হবে, তাই না? তো যাই হোক, মেন কথা হলো যে আমি siliguri থেকে কি কি বাজার করে এনেছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো তার আগে যে কথাটা বলি সেটা হলো, আজকে দেখো আমি একটা আনারকালি চুড়িদার পরে আছি। এটা আমার অনেক দিনের একটা পুরনো চুড়িদার। তো বাড়িতে এসে দেখি মা আমার অনেক পুরনো জামা কাপড় বার করেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে একটা চুড়িদার পরলাম, পরে আরও দেখাবো। তো পুরনো জিনিস কাছে পেলে কার না ভালো লাগে, তাই না? পুরনো জিনিস পেলেই অনেক কিছু মনে পড়ে যায়, পুরনো জিনিসে কত স্মৃতি জড়িয়ে থাকে, তাই না? সেরকমভাবে আমার ওই চুড়িদারটার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো যাই হোক, চুড়িদারটা কেমন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। চুড়িদারটা আমাকে পরে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো যাই হোক, এবার চলো শুরু করা যাক। আমি siliguri থেকে কি কি কিনে এনেছি সেটাই তোমাদের আজকে দেখাবো। চলো দেখানো যাক। তো দেখো, এই হলো এই ঘরটার অবস্থা। কি অবস্থা দেখো, এইভাবেই সমস্ত কিছু এই ঘরে থাকে। ওই দেখো, আবার একটা ছাঁকনিও ঝুলছে, নেটও ঝুলছে, মায়ের কাজ। তো যাই হোক, দেখো ওইখানে সমস্ত এই যে নারকেল কুর্নি টুর্নি আছে, আর এপাশে রয়েছে এই যে যত ভুলভাল জিনিসপত্র। এই দেখো, তো কিছু কিছু আমি আবার ঢেকেও রেখেছি। এই হলো অবস্থা আমাদের এই ঘরটার। আর এই যে বিশাল সারা দিন মোবাইল নিয়ে কিছু না কিছু করতে থাকে, ওর নাকি কালকে এক্সাম, কেউ বলবে? যাই হোক, এই যে দেখো এইরকমভাবে সেই যে আমি siliguri থেকে এসেছি, এই যে দেখো ট্রলিগুলো মা মুছে এই যে রেখেছিল বাস্কের ওপর। দেখো বাস্কে আবার আমার নামও লেখা আছে। তো যাই হোক, দেখো এভাবেই আমার মায়ের কাজ বাজ এভাবেই গোছানো। তো এরকমভাবেই মা সমস্ত কিছু রাখে। বাইরেটা আর আমি তোমাদের আজকে দেখালাম না, পরে দেখাবো। তো চলো এই যে এইখানে রেখে দিয়েছি গুছিয়ে, তোমাদেরকে দেখাবো বলে siliguri থেকে কি কি কেনাকাটা করে এনেছি। চলো তো চলো দেখাই যে siliguri থেকে আমি কি কি বাজার করে এনেছি। তো প্রথমেই আমি শুরু করি আমার ছোট্ট সদস্যকে দিয়ে, বাড়ির ছোট্ট সদস্য। তো দেখো এই যে এই ছোট্ট কম্বলটা ছিল আমার কিউটি পাই পাখি বুড়ির জন্য। ভালো করে দেখাবো নিচ থেকে, ঠিক আছে। আরও দুটো কিনেছি, তো একটা এখন আমার পাখি বুড়ি মানে গায়ে দিয়ে শুয়ে পড়েছে, সেই জন্য আর দেখানো হলো না। তো ছিল এই কম্বলটা। আর তারপরে দেখাই কিউটি পায়ের একটা খেলনা। এই দেখো কি কিউট না, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখো। এগুলো দেখলে কি ভালো লাগে তাই না? সেই ছোটবেলায় এরকম মানে মেলাতে গেলে এইসব জিনিসগুলো কেনার জন্য বায়না করতাম। তো দেখো ভীষণ ভালো তাই না? তারপরে এবার আসি আমার হাজব্যান্ডের জন্য নিয়েছিলাম একটা জ্যাকেট। কি সুন্দর না জ্যাকেটটা, আমার ভীষণ পছন্দের। তবে এটা ও পছন্দ করে কিনেছে, ঠিক আছে। আসছে পুরোটা, এই যে পেছনটা এরকম। আর এই যে টুপিটা ব্ল্যাক কালারের, ভেতরটাও আমি দেখিয়ে দিচ্ছি খুলে। এই যে একটা পার্ট, তারপরে ব্ল্যাক কালারের একটা পার্ট, ভেতরটা ঠিক এরকম। তারপর দেখাই আমার জন্য কি কেনাকাটা করেছি, সবই আমার জন্য কিনেছি। এবারে এই যে এই টপ সোয়েটারটা কিনেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তারপর কিনেছিলাম এই যে এটা, বেশ ভালো লেগেছে আমার। এই যে ভেতরটা আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
চেনগুলোতে এতটা ডিস্টার্ব করে না। এই যে ভেতরটা ঠিক এরকম, পুরো সোয়েটারটা এরকম।
আমি এটা কিনেছি মেনলি এই যে এটার সঙ্গে ম্যাচ করার জন্য। এটার সঙ্গে এটা বেশ ভালো মানাবে। তোমরাই বলো কেমন লাগছে।
এই যে দেখো, এটার সঙ্গে এটা কি সুন্দর না কম্বিনেশনটা।
আর গলা তো ঠিকই হচ্ছে না, ভীষণ বাজে অবস্থা। মাঝে মাঝে কথা একটু এদিক ওদিক হয়ে গেলে প্লিজ কিছু মনে করো না। আর নিয়েছিলাম এই যে এটা, এটা মেনলি আমি শাড়ির সঙ্গেও পরতে পারবো আর ডেনিমের সঙ্গে তো অবশ্যই পরতে পারবো। তো দেখো বেশ ভালো লাগে না এগুলো। আমি একটু ব্ল্যাক কালারের মধ্যে খুঁজছিলাম, তো হোয়াইট পেয়েছি, কোনো ব্যাপার না, ব্ল্যাক পাইনি, পরে আবার চেষ্টা করে দেখবো পাই কি। তো ব্ল্যাক হলে ভালো হতো আরও। এগুলো পাওয়া যায়, সব কালারেরই পাওয়া যায়, কিন্তু ছিল না। তারপরে নিয়ে নিয়েছিলাম এই যে আমার পাখি বুড়ির জন্য আরও Dress. এই যে এই হলো, যেহেতু একটু শীত শীত পড়েছে একটু ফুল হাতা নিলাম। আর এই যে এটার সঙ্গে এই প্যান্ট, পাখি বুড়িকে বেশ ভালো মানাবে।
এই যে
আর নিয়ে নিয়েছিলাম এটা, এটার সঙ্গে এই প্যান্ট, বেশ সুন্দর না? তারপরে নিয়ে নিয়েছিলাম আমার জন্য এই যে এই জ্যাকেটটা,
এই জ্যাকেটটা
বেশ সুন্দর তাই না? আমার বেশি ভালো লেগেছে এই যে এই ফ্লাওয়ারগুলোর জন্য। তারপরে বেশিরভাগ নেওয়া হয়েছে প্যান্ট, এই যে। আর কি ভীষণ সফট। আমি যতবার হংকং মার্কেটে গেছি আমার নজর যায় বেশিরভাগ সময় শীতকালে এই প্যান্টগুলোর দিকে। কি কিউট না প্যান্টগুলো, দেখো আমি তোমাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখো প্লাজো টাইপের, বেশ ভালো। তারপরে আরও প্যান্ট নিয়ে নিয়েছিলাম, এই যে হোয়াইট কালারটা আমি বেশি পছন্দ করি, তো তাই দেখবে আমার বেশিরভাগ জিনিস একটু হোয়াইট কালারের মধ্যেই হয়। তো যাই হোক, দেখো এই প্যান্টটা।
তারপরে নিয়েছিলাম এই যে এই প্যান্টটা, দেখো এটা একটু মানে অ্যাশ কালারের মধ্যে নিয়েছিলাম। এই যে দেখো বোতাম, সাইডে আবার বোতাম আছে, আর বোতামগুলো কিন্তু খোলাও যায়।
এই দেখো,
ভালো লাগলে লাগাবে, না লাগলে খুলে রাখবে, এরকম একটা ব্যাপার। এই যে দেখো বেশ ভালো না? তারপরে নিয়ে নিয়েছিলাম এই যে এই প্যান্ট, এটাও একটা বেশ সুন্দর, এটাও প্লাজো টাইপেরই, সবই প্লাজো। এটার মতোই আবার এটা, মানে ওটার এটা একই প্যান্ট, আমি ইচ্ছা করেই দুটো নিয়েছি, একটা দিদিকে দেব সেই কারণেই দুটো নিলাম, যে ও যদি আবার এটা পছন্দ করে তখন আবার কি করব, সেই কারণে ও যেহেতু অফিস টফিস যায় সবসময় এই ধরনের কালারটাই ওর যাবে, সেই কারণে আমি এটা নিয়ে নিয়েছিলাম। তারপরে ব্ল্যাকও আমি দুটো নিয়েছিলাম। এই দেখো বেশ সুন্দর, তাই না? ঠিক আছে, এটা নিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো ওরকমই আর একটা ব্ল্যাক, ওই ব্ল্যাকটা তো ওরকম, আর এই ব্ল্যাকটা নিয়েছিলাম এই রকম, ঠিক আছে। এটারও কিন্তু ওই যে ওইটার মতো দেখো সাইড বোতাম, ঠিক আছে। এই যে দেখো বেশ সুন্দর না? এই যে এরকম বোতামগুলো খোলা যাবে, ঠিক আছে। তো এই ছিল মোটামুটিভাবে siliguri থেকে আমার বাজার। তো দেখো যেহেতু আমি গ্রামের বাড়িতে রয়েছি আর এখানে আমার ভিডিও করার জন্য সমস্ত সেট আপ সমস্ত কিছু আমি টেনেও আনিনি, মানে আনতে পারিনি। বাড়িতে ঠিক যেরকম যাওয়া হচ্ছে, হাজব্যান্ড যায় গোপালদের পুজো দিয়ে আবার চলে আসে, তো সেই কারণেই আমার ভিডিও করতে একটু প্রবলেমই হচ্ছে, তাই এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়েই তোমাদের দেখালাম, প্লিজ কিছু মনে করো না। তো যাই হোক, এই আমার এই কেনাকাটা জিনিসপত্রগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, শুভরাত্রি।